ছেলেকে নিয়ে পড়তে পাঠিয়েছে পড়তে নিয়ে গেছিলাম দিয়ে আমি ঘরে এসে দেখছি এরকম আগুন জ্বলেছে দিয়ে পাড়ার লোককে ডেকেছিলাম পাড়ার লোককে ডাকার পরে আমার মেঝেদাউক ছিল না মেঝেদাওকে ফোন করা হয়েছে সে ভেবেছে যে ঘরে আগুন ধরে মানে লাইনের ইয়ে হয়েছিল যে বলছে না লাইন থেকে না মেন সুইচটা তোলা হয়েছিল দিয়ে দেখছি ঘরে এখান থেকে আলমারি কোন থেকে আগুনটা ধরানো মানে ধরে গেছে একদম পুরো একদম ধরে ছাড়কার হয়েছে পাড়ার লোক এসে সমস্ত লোক এসে ওটা আগুনটাকে নেভানো হয়েছে কি করে হয়েছে এটা মানে ক্যামেরা ব্যাটারি থেকে ভার্স্ট হয়ে গেছে সমস্ত মানে চিপ চিপগুলো ছিল বার্থ সার্টিফিকেট ছিল আধার কার্ড ছিল সমস্ত পুরে গেছে এবার জামা কাপড় বিছানাপত্র সব পুরে গেছে কোন জায়গাটা এ এটা রাজগঞ্জে হয়েছে মনসা তলাতে আপনার নাম সঙ্গীতা মৈত্র কি করেন স্বামী স্বামী ক্যামেরা কাজ করে ক্যামেরা কাজ করে মানে ক্যামেরা ব্যাটারিগুলো সব নামানো ছিল হ্যাঁ আচ্ছা আমার ব্যাটারিটা জাস্ট একটু ফুলেছিল ঠিক আছে হ্যাঁ এরপর আমি ওটা ইউজ করতাম প্রথমে একটা নিক ব্যাটারি ছিল ওই ব্যাটারিটা মানে ভেঙে গেছিল পরে একটা ডিটেকি ব্যাটারি কিনেছিলাম ওই ব্যাটারিটা ইউজ করতাম হালকা ফুলে গেছিলো আমি যেখানে আমার আলমারি যে শোকেশের ভেতরে ঠিক আছে ওখানে আমার টোটাল ডকুমেন্টস আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড আমার ব্যাংকের বই ছেলের বার্থ সার্টিফিকেট টোটাল ডকুমেন্টস রাখা ছিল ওখানে প্লাস আমার প্যান ড্রাইভ চিপ সব কিছু ওদের রাখা ছিল ঠিক আছে তো আমি কালকে তো পৌরসভা কাজ করছিলাম ঠিক আছে ওখান থেকে ফোন করেছে ভাই আমাকে যে বাড়িতে বাড়িতে হয় যে আমি বাড়িতে এসে দেখি এই কাণ্ড মোটামুটি কত টাকার মোটামুটি জিনিস গেছে মোটামুটি কাগজপত্র তো সবই গেছে তো সবই গেছে ঠিক আছে ক্যামেরা ক্যামেরা তো গেছে ঠিক আছে ক্যামেরার লেন্স ছিল একটা সত্তর তিনশো সেও গেছে লেন্সটা ঠিক আছে ওটা আমার ডেমারেজ অনেক টাকা বহু টাকা চলে হ্যাঁ আপনার নাম আমার নাম হচ্ছে সুভাষিষ মৈত্র কী চাইছেন এখন আপনি কিছু যদি আমার যদি কিছু হেল্প হয় ঠিক আছে তাহলে আমার কাজ যদি একটু হেল্প করে দেয় তাহলে আমার খুব ভালো হয় কাজকর্ম ঠিক আছে ক্ষতি হয়ে গেল আমার আমার ঠিক আছে পাবলিক কিছু মানে বিয়ে কাজের যে ডকুমেন্টস রাখা ছিল সেগুলো সব আমার চলে গেলো করবে তো ডিমান্ড করবে আমি এবার তো কিছু টাকা ফেরত দিলে তো সেই আমি জিনিসটা তো ফেলে দিতে পারবো না ঠিক আছে এবার সরকার যে আমি জাস্ট বলতে চাইছি যে আমাকে যেন এটার জন্য কিছু হ্যাঁ বা কাস্টমার যাদের কাজ করেছেন তারা যাতে আপনার কিছু না আমার না কিছু করে ঠিক আছে এর আমি চাইছি আপনার নাম আমার নাম মন্ত্র মৈত্র নাম রাজা